নমস্কার বন্ধুরা, আজ আপনাদের এই পটল দিয়ে chop bannano দেখাবো। তার জন্য এই রসুন নিয়েছি, তিনটে চারটে রসুন, আর এই যে এক টুকরো আদা, তারপরে বাদ বাকি মশলা আছে, আর এই আলু নিয়েছি। যতটা আলু লাগে লাগবে, আর বাদ বাকি আলুগুলো চপ বানিয়ে ফেলবো। একটু একটু করে ছাল থাকবে, ভাবে কী করবে, এই দেখুন এইভাবে, এইভাবে। এই ভিতরের একবারে নরম বিচা হাতেই ছাড়ানো হয়ে যাচ্ছে। দেখুন এইভাবে করে নেব, দাগ মেরে নেব।
সামনে সামনে সামনে।
পটলগুলো একটু এইরকম করে।
যখন কত।